ভগবান, আমার স্বামী গেছে বারো বছর নামে বাণিজ্যে, আমার ছয় ছয়টি বুকের মালিককে নিয়ে সে তো এখনো ফিরে আসলো না। ওগো ভগবান, আজকে আমার এমন লাগছে কেন? না জানি আমার সন্তানের কি হয়েছে, আমার স্বামীর কি হয়েছে, আমি জানি না ভগবান। কোথায় আছে, কেমন আছে তুমি জানো ভগবান। আমার সন্তানকে রক্ষা করো, আমার স্বামীকে তুমি রক্ষা করো ভগবান, আমার স্বামীকে রক্ষা করো ঠাকুর।
দেশ অগর না বাহা
জালা।
আমারে
মমিন ভাই।
হাই গো পুত্রর জাহালা বড় না গো জাহালা ভাই গো জানে তো ও মাহার মায়ে গো। হাই গো সয় পুত্রর মায় না গো ছিলাম আমি শোলে কা সুন্দরী গো। হাই গো কোনবাল জাহাইলার খাইছিলাম গো মাহাস আমি না দিছি ইলাম করি গো।
হাই গো সেই না যাইলাই দিছে গো ওহো দিশা আজকা পুত্র ও কাঙ্গালি রে। হাই গো বিদেশে ফাঁকে যদি কাহারো সে মা আরা যায় রে।
আপনারা কেউ যাবেন না, বসেন।
হাই গো পারা পড়শি জানায় না গো আহা গে ভালো জানে আপন মায়ে গো।
সবাই বসে যান, সবাই বসে যান, এলোমেলো করবেন না, সবাই বসে যান।
হাই গো ভাই জানে তানে লাগো দহরত ভালো অনেক জানে। ভগবান, আমার কপালে দুঃখ লাগে। হাই গো পুত্রের ডালি মারা গো জালা আমি তোরে আর মায়ে
হ্যালো, বক্সের সামান দিয়ে দয়া করে নেমে যান আপনারা।
হাই গো
আপনারা দয়া ধর্ম করে
সরে যান।
সরে যান।
হাই গো কত কষ্ট করছি না গো বাবা বাবা তোমার ও লাগিয়া গো না গো সাহাইলা আমাগো সেই উদে এ তাহার জালা রে। হাই গো
গো বাসি বাসি এলা মারে
সনেকা,
আমার সন্তানের লাইয়া আমি কত ধারে ধারে ঘুরলাম।
সনেকা,
স্বামী,
সনেকা,
আমি আমার সন্তানের লাইগা কত জায়গায় যে আমি বিক্রি করেছি। ওগো স্বামী, আমি যে আর এ দৃশ্য দেখতে পাচ্ছি না, আমার মরা পুত্রের মুখ দেখতে পাচ্ছি না, কোন নারীও দেখতে পারবে না।
সনেকা,
আপনি তাড়াতাড়ি সৎ কাজ করুন স্বামী, আমি যে সইতে পারছি না, সইতে পারছি না।
সনেকা, আমরা নগরে নগরে যে টাকা ভিক্ষা করে উপার্জন করেছি সনেকা, সেই টাকা দিয়ে আমাদের সন্তানের সৎ কাজের ব্যবস্থা করবো সনেকা।
স্বামী, তাই চলো স্বামী, তাই চলো স্বামী।
সনেকা চলো সনেকা, আমাদের সন্তান।
ওরে খোকা, খোকা রে, খোকা রে, আমাকে একবার মা বলে ডেকে যা, ডাক, আমাকে আর কে মা বলে ডাকবে রে খোকা, খোকা রে, খোকা রে, খোকা। আলিগড় সাগরে মারা যাওয়ার পর ভগবান আমার ঘরে একটি সন্তান দিয়েছে, তার নাম হলো স্বর্ণের লক্ষিন্দর। সে সন্তানটি ছেলেটা যেন কোথায় গেল? বাবা লক্ষিন্দর, লক্ষিন্দর, না এদিকে তো নাই। ওরে লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর,
মা মাগো, আমি যান।
ওরে সোনামণি, তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ আমি যান। আমি যান, আমি এইদিকে একটু বেড়াতে গিয়েছিলাম। আমি যান।
সোনা বাবা, তুমি বেড়াতে গিয়েছিলে? আমি তোমার জন্য ভাবতে ভাবতে আমি যে ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ আমি যান। হ্যালো, কেন আমি যান?
মাত্র বুকের মানিক, জানো না তোমাকে না দেখলে আমি বাঁচি না।
আমি যান,
বলো বাবা,
আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও। আমি যান,
কেন তোমাকে আমি হাসি মুখে বিদায় দেবো? তুমি কোথায় যাবে?
আমি যান, আমি ওই সানুবান্দার ঘাটে মাছ ধরতে যাব।
না না না, শোনো বাবা, আমি তোমাকে মাছ কিনে খাওয়াবো, কখনো যেতে দেবো না।
আমি যান। না আমি যান, আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও। আমি যান।
এই ছেলে, বলছি না যেতে দিব না, দিব না, দিব না, দিব না,
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার আম্মা, আম্মা বিদায় দাও আমারে গো।
কখনো বিদায় দেবো না।
বন্ধু আমাকে একটু বুঝা।
হাই গো দিব না, দিব না রে বিদায়, খোকা বিদায় তো ও দিব না। বলছি না,
আমাকে হাসি মুখে বিদায় দেন না।
না যেতে দিব না,
হাই গো হাসি মুখে দিলে আমার বিদায়, মাগো যাব মা আজ ধরিতে। আমি জান, আমাকে বিদায় দাও।
বলে বাবা যেতে দিব না।
আমি জান। এই বন্ধু, একটু মাকে
হাই গো তুমি আমার সাত রাজার
ঠিকই কথা আমি যান,
আমার নয়নে মনি।
আমি যান, তুমি আমাকে বিদায় দাও, আমি যান, আমি যান, তুমি আমাকে বিদায় দাও, আমি যান।
ওরে খোকা, যেতে দিব না।
হ্যাঁ জন্টু, তুমি তো মাকে বুঝা।
মা বিদায় দেন মা আমার।
হাই গো হাতে দড়ি পায়ে
ওরে বাবা,
বিদায়
তুমি তাই বলে দাও ভগবান, এখন আমি কি করব?
আমি যান, আমাকে বিদায় দাও, আমি যান। এই জন্টু, তুই মাকে বোঝা একটু।
হাই গো তোমার কিছু হইলে না রে খোকা, খোকা বাজবো গালে।
আমি যান, আমি যান, তোমার পায়ে ধরে আমি যান।
না রে খোকা, এমন করিস না বাবা, এমন করিস না।
হাই গো আশীর্বাদ করবে প্রাণের আম্মা, আম্মা আসি যে হেন ফিরে গো। জন্টু, তুই তো মাকে বোঝা। বলো বাবা। হাই গো বিদায় দেবী তাই দে আহা আম্মা, আম্মা বিদায় দা মারে।
ওরে আমার সোনামণি, বাবা লক্ষিন্দর, তুমি তাহলে জলের ঘাটে যাবে?
জি আমি যান। জি মা, আমি জলের ঘাটে যাবো মাছ ধরতে।
আচ্ছা ঠিক আছে, তুমিও যাবে?
আমিও যাবো। ও
আচ্ছা, যদি জন্টু তোমার সাথে যায় তাহলে তুমি যেতে পারবে।
জি আমি যান, জন্টু আমার সাথে যাবে।
এই জন্টু, তুমি কি যাবে?
ও হ, আমিও যাবো।
আর আমার বাবা লোকাকে দেখে রাখবে?
আচ্ছা,
এই শোনো, চোখে চোখে দেখে রাখবে।
এহারে কোনো কথা নাই, যদি গালের মধ্যে একটা মশা বা চোর মারা।
না না, চোর তুমি তার পিছনে পিছনে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বাবা লক্ষিন্দর, বেলা পূবে থাকতে যাবে, বেলা ঠিকই থাকতে চলে আসবে।
হ্যাঁ
আমি তোমার জন্য অনেক প্রকারের রান্না করে রাখবো, দুজনে বসে খাবো, ঠিক আছে বাবা?
জি আমি যান, আমি যাব আর কয়েকটি মাছ ধরে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে বাবা, বিদায় বিদায় বাবা লক্ষিন্দর।
আমি যান, বিদায় বিদায় আমি যান।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, বিদায়।
বিদায়। ওগো ভগবান, আমার সন্তান গেল।
মা, মা গো, আমি যাই নাই,
আরে তুমি যাওনি? আবার তোমার কি হয়েছে?
আমি বহুদিন ধরে মারে ডাই না।
ও আম্মা ডাকো না?
না কইছি আজকে একটা আল্লাহ করে ডাক দিমু।
ঠিক আছে ডাকো। আচ্ছা তুমি আহ্লাদ করে ডাকো।
এর মনে করো যে ভিতরের দিকে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ডাকো।
হ, তাহলে দিলাম কইল।
আচ্ছা ডাকো ডাকো।
হ্যাঁ, তাহলে দিলাম কইল।
আচ্ছা ডাকো না
রেডি? আম্মা।
বাবা। ওরে আমার সোনা, কি সুন্দর ডাক দিয়েছে। ওগো ওগো ভগবান, আমার সন্তান গেলে জলে ঘাটে মাছ মারতে, তুমি বিপদ থেকে তাকে রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, তুমি তাকে রক্ষা করো।